আর ওই গাছটা কি গাছ? বিশ্ব নবী বলেন ওই গাছটা হলো খেজুর গাছ। কি গাছ? খেজুর গাছ। যেই গাছের পাতা ঝরে পড়ে না, সুবহানাল্লাহ, যেই গাছের পাতা শুকিয়ে গেল ঝরে পড়ে না, এমন একটি গাছের উদাহরণ আল্লাহ দিলেন। জান্নাতে ফল হবে খেজুর গাছের ফল, খেজুর ফল। সেই জান্নাতে যে গাছটা হবে খেজুর গাছ, দুনিয়ার মানুষের বোঝার জন্য বলেছেন খেজুর গাছ, কিন্তু ওই গাছটা কেমন, কত বড়, পৃথিবীর কোনো মানুষ আন্দাজ করতে পারবে না। কিন্তু বিশ্বনবী একটু বুঝিয়ে দিলেন, শোনো, দুনিয়ার জমিনে একবার সুবহানাল্লাহ যদি বলো রে বান্দা বান্দি, তাহলে সাথে সাথে জান্নাতে যেই খেজুর গাছ আল্লাহ তোমার জন্য বানিয়ে দেবেন, ওই খেজুর গাছ কত বড় আমি নবী বলি না, তবে আমি এতটুকু বলি, ওই গাছের ডালার ছায়া দিয়ে যদি একটি তেজীয়মান ঘোড়া নিয়ে একটি যুবক একশো বৎসর দৌড়ায়, দৌড় শেষ হয়ে যাবে, গাছের ডালার ছায়া শেষ করতে পারবে না। এখন বলছেন এখন হইছে, মানে দুনিয়া হচ্ছে জান্নাত সাজানোর জায়গা। সুবহানাল্লাহ বলেন। বিল্ডিং বিদেশে যারা থাকে তারা টাকা পাঠায় আর তালা ওঠে। কি বিদেশ থেকে টাকা পাঠায় আর দেশে কি হয়? তালা ওঠে। বিদেশ থেকে আসার পরে দেখে আরে সর্বনাশ, টিনের ঘর থেকে বিল্ডিং হয়ে গেছে। কামাই করছে কোথায়? বিদেশের মাটিতে। ওখান থেকে ডলার পাঠিয়েছে সাপ্লাই, আর ছোট ভাই মুরব্বী বাবা মা মিলেমিশে তার জন্য অট্টালিকা বানিয়ে দিয়েছে। এই দুনিয়ায় বসে আমি আপনি কালো কি ফর্সা কি লম্বা কি খাটো, প্রধানমন্ত্রী না প্রজা না রাজা, এটা দেখবে না, একটা আল্লাহর বান্দা বান্দি এই দুনিয়ার জমিনে জমিনে বসে জীবন মৃত্যুর আগে যদি সুবহানাল্লাহ বলে, মৃত্যুর পরে গিয়ে দেখবে তার বাড়িতে জান্নাতের অট্টালিকা হয়ে আছে। ওই বাগান, জান্নাত অর্থই হচ্ছে বাগান। জান্নাত অর্থ কি? বাগান, উদ্যান। সেই উদ্যান আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন। তাহলে একটা জিকিরের মজলিস, এই যে জিকির করলাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কিসের মজলিস? মজলিস মানে বসার জায়গা। এই যে বসলাম, জিকির করলাম, আর এই জিকিরের মজলিস এত মূল্যবান, যেখানে বান্দাদের জিকির হয়, যেখানে মুসলমান ইমানদাররা জিকির করে, ওই জিকিরের চতুর্দিকে ফেরেশতারা লাইন ধরে আকাশ পর্যন্ত ভেদ করে আরশ আজিম পর্যন্ত চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন কোত্থেকে আসলা? সবই জানেন আল্লাহ। তারপরে জিজ্ঞেস করেন কোথা থেকে তোমাদের এই বিশাল দলের বাহিনী কি? কয় আল্লাহ, ওই যে আনালিয়া খোলা, ওখানে মসজিদের সামনে জিকিরের মজলিসে কিছু বান্দা বান্দি বসে শুনছে। আল্লাহ তাদের সাক্ষী হিসাবে আমরা সাক্ষী দিচ্ছি, তারা জিকিরের মজলিসে আছে। আল্লাহ জিজ্ঞেস করেন যে বান্দাগুলি কি আমারে কোনোদিন দেখছে? কি আমরা দেখছি না? আল্লাহ দেখে নাই।
আর কি করে আল্লাহ? তারা জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, এগুলি তারা চায়। তারা কি জান্নাত জাহান্নাম দেখছে? কেন আল্লাহ দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, যেই বান্দা বান্দি আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, জান্নাত পাবার আশায় জাহান্নামকে ভয় করে আমার দিদার লাভের আশায় দুনিয়ার জমিনে বসে জিকিরের মজলিসে বসে গেল, যাও তোমাদের সাক্ষী রেখে বললাম, এই গুনাহগার বান্দাগুলিকে এই মজলিসে বসার কারণে মাফ করে দিলাম। শুধু তাই না, যারা এমনি আসছে ওয়াজ শুনতে আসে নাই, এমনি আসছে, রাস্তায় হাঁটছিল, মজা খাচ্ছিল, দোকানপাটে বসেছিল, এমনি বিয়ের বাড়িতে বেড়াতে আসছে, ওয়াজের কোনো নিয়তেই ছিল না, সেও যদি ঢুকে পড়ে এই মজলিসে যারা বসা আছে তাদের উসিলায় তাকেও আমি মাফ করে দিয়েছি। তাহলে আমাকে আপনাকে কে মাফ করে দিয়েছেন? আল্লাহ মাফ করে দিলে কেউ বাধা দিতে পারবে? আমরা কি গুনাহগার না? আমরা তো আল্লাহর কাছে ক্ষমা চাই, সবসময় ক্ষমা চাইতে হবে। কতবার? আল্লাহ নবী দৈনিক একশো সত্তর থেকে একশো বার বলেছেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রে আমারে মাফ করে দাও। যেই নবীর সামনের পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছেন কে? আল্লাহ। সেই নবীও আল্লাহর কাছে দৈনিক আমাদের শিক্ষার জন্য দৈনিক সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। তাহলে আমাদের যেই নবীর কোনো পাপ নাই, গুনাহ নাই, নিষ্পাপ নবী, আর আমরা পাপী মানুষ বান্দা, আমাদের কতবার আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত ভাই? বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বলেন আমিন।